আপনারা জানেন, আগামী জানুয়ারির দুই হাজার চব্বিশে বাইশ তারিখে আমাদের রাম মন্দিরের উদ্বোধন। সেই উদ্বোধন উপলক্ষে প্রত্যেকে স্টেটে যে কার্যক্রম আছে আমাদের কেন্দ্রীয় যোজনা অনুযায়ী, সেই অনুযায়ী আমরা অযোধ্যা থেকে অক্ষত যে প্রসাদ পাঠিয়েছে, সেই প্রসাদ আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আজকে ডিস্ট্রিবিউশন করেছি। আটটা ডিস্ট্রিক্টে আমরা কলসের মধ্যে যে প্রসাদ এসেছে অযোধ্যা থেকে, সে আমরা প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের কার্যকর্তারা আজকে নিয়ে গেছেন। ওইখানে নিয়ে ওই অক্ষত নিয়ে ওনারা একটা মন্দিরে রাখবেন। জানুয়ারির এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের প্রত্যেক সনাতনী ফ্যামিলিতে আমাদের কার্যকর্তারা যাবেন, একটা পত্রক এবং অযোধ্যার যে অক্ষত আছে, যে প্রসাদ, এই প্রসাদ নিয়ে যাবেন এবং প্রত্যেক বাড়িতে ওনারা নিমন্ত্রণ করবেন যেন বাইশ তারিখে যে রাম মন্দিরে যে উদ্বোধন, সে উদ্বোধনে যেন ওনারা উপস্থিত থাকেন। এবং ওই দিন বাইশ তারিখে আমাদের বিশাল কার্যক্রম আছে, প্রত্যেক মন্দিরে মন্দিরে আমরা পূজা অর্চনা করব। দুপুর এগারোটার থেকে দুইটা পর্যন্ত আমাদের মেইন প্রোগ্রাম, যে উদ্বোধনী প্রোগ্রাম, ওইটা প্রত্যেক মন্দিরে আমরা পূজা অর্চনার মাধ্যমে পালন করব। আর সন্ধ্যার সময় প্রত্যেক সনাতনী ফ্যামিলিতে পাঁচটা করে প্রদীপ আমরা জ্বালাবো এবং রামের প্রতি আমরা সমর্পণ করব।
আপনার পরিচয়টা দিন।
আমি বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা উপপ্রান্তের সম্পাদক শঙ্কর রায়।
परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। ॐ ऐं गुरुभ्यो नमः। ॐ ऐं परापर गुरुभ्यो नमः। ॐ ऐं परमश्री गुरुभ्यो नमः। ॐ गं गणपते नमः। ॐ सर्वं सर्वजनं गजेन्द्रवदनं लम्बोदरं सुन्दरं कृष्णं गोविन्द मधु। ॐ भगवते श्री सूर्याय नमः। एहि सूर्य सहस्रांश तेजराशि जगत्पते अनुसंभयमान भक्तं ध्यानार्घं दिवाकरम्। ॐ परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। ॐ ऐं गुरुभ्यो नमः। ॐ ऐं परापर गुरुभ्यो नमः। ॐ ऐं परमश्री गुरुभ्यो नमः। ॐ गं गणपते नमः। ॐ सर्वं सर्वजनं गजेन्द्रवदनं लम्बोदरं सुन्दरं कृष्णं गोविन्द मधु। ॐ भगवते श्री सूर्याय नमः। एहि सूर्य सहस्रांश तेजराशि जगत्पते अनुसंभयमान भक्तं ध्यानार्घं दिवाकरम्। ॐ नैवेद्याभ्यो नमः। तद्धिपते नारायण श्री विष्णुवे नमः। इदं सुपराण ओम गं गणपते नमः। गन्ध
श्री राम जय राम जय जय राम जय राम
श्री राम जय राम जय जय राम।
श्री राम जय राम जय जय राम।
श्री राम जय राम जय जय राम।
ॐ एकदन्तं महाकायं लम्बोदरं गजाननं विघ्ननाशकरं देवं हेरम्बं प्रणमाम्यहम्। ॐ गं गणपते नमः। ते गन्धपुष्प।